সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন সময় সাতটা বাজে, ঘুম থেকে উঠলাম এই কিছুক্ষণ আগে। উঠে এখনো ব্রাশও করেনি, মাসি বলছে ছাগলগুলো বার করে দিয়ে আয়। তো ছাগল নিয়ে চলে এসেছি মাঠে। এই দেখো এখানে একটা ছাগল বেঁধেছি, এখানে একটা, আর ওই সাইডে একটা। তো তিনটে ছাগল আমাদের ছাগল ছিল, তো আগে তিনটে বিক্রি করে দিয়েছি আর তিনটে আপাতত এখন আছে। তো চলো দিনটা তো শুরু করে ফেলেছি, সবকিছু শেয়ার করবো, তো স্কিপ না করে দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের জমি। তো এই মাঠে না আমরা কত খেলা করতাম আগে, খেলা করতাম বিশেষ করে আমাদের এই মাঠটা আমাদের বাড়ির পাশে একদম। তো এই মাঠটা ধান যেই উঠে যাবে তো আমরা কি করব, ধানের যে গেলে আমরা খড়গুলো কাটবো আগে থেকে, কেটে আমরা খেলা শুরু করব। প্রচুর খেলা করতাম। একটা কথা মনে পড়ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি কথাটা। আমরা এখানে না গোলা খেলতাম, তো তোমরা কি বলো জানি না, আমরা খেলতাম মানে দুটো টিম থাকবে, একটা একটা টিমে এরকম পাঁচজন, ও টিমে পাঁচজন থাকলো বা তার বেশি, সমান সমান থাকবে। একজন থাকবে সাধারণ মানুষ, সাধারণ। তো এ টিমেও একবার যাবে, ও টিমে একবার যাবে, এরকম করলে তো প্রচুর জল পিপাসা পায়, তো এরকম জল খাওয়া পেয়েছে। আর আমাদের এই দেখতে পাচ্ছ মাঠ, তারপরে কলা বাগান ছিল না আগে, পুকুর, তারপরে তারপরে ছিল আমাদের রান্নাঘর। তো রান্নাঘরটা এখন ইউজ করা হয় না, ভেঙে মতন গেছে। তো ওই রান্নাঘরটা আগে আমাদের ছিল। করলে তো প্রচুর জল পিপাসা হয়, তো জল খাওয়া পেয়েছি আর ছুটে গেছি আমরা। জল খাওয়া পেলে ছুটে যেতাম, চলে যেতাম রান্নাঘরে গিয়ে জল টল খেয়ে চলে আসতাম। তো এখন যেরকম আমাদের গ্রামটা আগের থেকে অনেকটা উন্নত হয়েছে, আগে কিন্তু এরকম ছিল না। তো জল খেতে যথারীতি সবাই গেছি, গেলে ওই দরজাটা বন্ধ, মানে ঠিকঠাক দরজা বসতো না, তার জন্য একটা নেট মতন দেওয়া। নেটটা তো অনেকটা লং, নেটটা লং ছিল, মানে এরকম ভেজে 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 দিতে হতো। তো গেছি, দরজাটা খুলেছে, খুলে জল খেয়ে আমরা সব বেরিয়ে এসেছি। আর ওই বান্ধবী বান্ধবীটা রিং কানের পড়েছিল, আর রিং কানে এরকম বেঁধে গেছে আর পুরো কান ছিঁড়ে গেছে, কি কান দিয়ে রক্ত গল গল করে বেরোচ্ছে। আমরা চার পাঁচজন ঘরে আছি, আর ওইভাবে ওর কানেরটা তো নেটের গায়ে বেঁধে ঝুলছে, আর ও ওই রক্ত দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো তখন কেউ ছিল না। আর আগে না ধান উঠে গেলেই ডাল চাষ হতো, আর আমাদের বাড়িতে কেউ ছিল না, সবাই মাঠে ডাল তুলতে গেছিলো। আর ওর ওই অবস্থা থেকে ও তো অজ্ঞান হয়ে গেছে রক্ত দেখে, এত রক্ত বেরোচ্ছে, কানটা পুরো একদম কেটে গেছে, রিংটা মানে নেটের গায়ে ঝুলছে আর কান একদম কেটে গেছে। তো তারপরে আমরা বাদবাকি যারা খেলছিল একটু বড়, তাদেরকে ডাকলাম যে তোরা আয়। ওরা সবাই আসলো, এসে আশপাশের লোকজন সংবাদ দিল, দেওয়ার পরে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেল, নিয়ে তারপরে কানটা সেলাই হয়েছিল।
তো সেই বান্ধবীটার এখনো মানে কানে সেলাই দেওয়া আছে। তো একটা মানে সারা জীবন এই কথাটা মনে থাকবে, মনে উঠলো। আরও অনেক ঘটনা আছে, এই খেলতে গিয়ে পড়ে যাওয়া, হাঁটু ভাঙা, তারপরে লালটু ভাই পল্টু খেলতে গিয়ে আমার যা অবস্থা হয়েছিল না, তো সব এরকম কাদা রাস্তা ছিল, আর আমি ওই লাফ দিতে গিয়ে ধুম করে পড়েছি, পুকুর পাড়ের দিকে খেলছিলাম, পুকুরের মধ্যে গিয়ে পড়েছিলাম। এরকম অনেক অনেক ঘটনা আছে। আর তখন সেসব না প্রচুর আনন্দ করতাম, তো সেগুলো আর বলে বোঝাতে পারবো না। এখন সবার বিয়ে হয়ে গেছে, যে যার সংসার করছে, তো সবাই এক জায়গায় আসলে আমরা আলোচনা করি আর ভাবি তো তখনকার দিনটা কত ভালো ছিল। আর এখনকার দিনে শুধু সংসারে কাজ বাজ করো, সংসার নিয়ে থাকো। বলতে বলতে অনেকটাই বলে ফেলেছি, আমি একবার বলা স্টার্ট করলে না থামে না। তো এইদিকে দেখো, এটা আমাদের বাঁশঝাড় দেখতে পাচ্ছ, আমাদের এই একটা বাঁশঝাড়, ওই সাইডে এখনো আর একটা বাঁশঝাড় আছে। তো চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। দেখতে পাচ্ছ আমাদের কলা বাগান, তো এই রোডটা পুরোটাই কলা বাগান। আর যে রান্নাঘরের কথা বলছিলাম না, ওই যে ওই রান্নাঘরটা, তো চলো দেখাই রান্নাঘরটা। তো এইখান থেকে পথ ছিল, কলা বাগানটা ছিল না, ওটা পাড় ছিল পুরোটাই। তো এইখান থেকে ছুটে চলে আসতাম। আর কলা গাছগুলো দেখো, কলা হয়েছে বেশ। এই রান্নাঘরটার কথা বলছি। তো এই রান্নাঘরটা দেখো এখন কি অবস্থা, একদম পুরো বাড়ির মতো হয়ে গেছে। তো আগে আমাদের এই রান্নাঘরটা ছিল, আর পাশে আর একটা ঘর ছিল, ও সাইডে যে অ্যাডভেস্টার ঘরটা দেখলে ও ঘরটাও ছিল, আর যে ভাই যে ঘরটা থাকে ও ঘরটাও ছিল, আর পাঁচিল দেওয়া ছিল। মানে তখনকার সময় তিন চারটে ঘর ছিল। এটা দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘর, পুরানো রান্নাঘর ছিল। আর এই রান্নাঘরটার গল্প করছিলাম এত সময়। আর ওই সাইডে একটা ঘর ছিল ঘেরার, ওই সাইডে ওইখানটা মাসি আর আমি থাকতাম। তো বন্ধুরা এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমি এখনো ব্রাশও করিনি, তো এবার একটু ব্রাশ করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এবার বাড়ির দিকে যাওয়া যাক। এখন মাসি এখন সবজি গুছাচ্ছে। তো আর এদিকে শাক দেখো, সকালবেলা থেকে মাসি কত শাক তুলে নিয়ে এসছে। এদিকে এই শাক, এদিকে লাল শাক, আবার এদিকে শাক। তো এত শাক কোথায় পেলে?
ক্ষেতের মধ্যে তো নিয়ে এসেছি, আর পাশের বাড়িতে দিয়েছিল।
তো এইগুলো আমাদের বাড়ির থেকে তুলেছে, আর এইগুলো দিয়েছে পাশের বাড়ির থেকে দিয়েছে, একটা মামার বাড়ির থেকে দিয়েছে। তো শাক আজকে খাওয়াবে। তো চিংড়ি মাছ নেই তো?
নেই তো, রাস্তা পালাম না কি ওরকম মরানিতে মাছ পাওয়া যাবে।
ও চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে না এখন, মরানি গোন গোন তার জন্য চিংড়ি মাছও পড়ছে না ঠিকঠাক। তো শাকটা নিরামিষই খেতে হবে। দেখা যাক যদি চিংড়ি মাছ আসে অবশ্যই কেনা হবে। এখান থেকে না নদীটা অনেক দূর, তো নদীর দিক থেকে এদিকে মাছ আস্তে আস্তে সব শেষ হয়ে যায়। তো ওটা মাঝের পাড়া অনেকটাই ভিতরে নদী থেকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন অঙ্কিতা কি করছে দেখা যাক। আমার অঙ্কিতা ভাত খাচ্ছে। অঙ্কিতা কি দিয়ে খাচ্ছ? ছাগল নিয়ে এসে কষ্ট হয়ে গেছে তাই এসে ভাত খেতে বসেছো? আজকে যে সকাল সকাল খেয়ে নিচ্ছ।
খিদে পেয়েছে? মাংস থাকলে তোমার খিদে পায়? তো কালকে রাত্রে মাংস হয়েছিল, অঙ্কিতা দেখো মাংসের তরকারি নিয়ে ভাত খেতে বসে পড়েছে। তার কি করছিস তুই? হাতে পাচ্ছিস? হাতে পাচ্ছ? হ্যাঁ, অঙ্কিতার ভাত খাওয়া হয়ে গেল। আমার ভাইটাই সব ভাত খাচ্ছে, আমাকে ডাকছিল, তো আমি বলছি আমি এখন খাবো না, তো আমি এখনো ব্রাশও করিনি, তো এবার ব্রাশ করে নেবো। আর এখানে এসে না আমার এখানে এসে আমি না পরপর আলসে হয়ে যাচ্ছি। তো ঘুম থেকে উঠছি এরকম, উঠছি সাতটা সাড়ে সাতটা আটটা এরকম, মানে ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু ঠান্ডায় না উঠতে ইচ্ছা হচ্ছে না। তো আগে এরকম যখন পড়তাম না স্কুলে, তো ডাক শুরু হয়ে যাবে, ও ওট ওট পড়তে যা পড়তে যা, আর আমি কি করবো, উঠবো, উঠে মানে উঠে বসে বসে এইভাবে ঘুমাবো, এরকম করতাম। তো সেই সব দিনগুলো মনে পড়ে। এখানে আমার ছোটোবেলা থেকে সমস্ত স্মৃতি এখানটা। তো বাপের বাড়ি আসল বাড়ি মোল্লাখালী, তো মোল্লাখালী আমি যেতাম ছুটির সময় যেতাম, কিন্তু আমি একদম এখানে আমি হয়েছি, এখানে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, বা আমার এখান থেকে বিয়ে হয়েছে, সব কিছু এখানে। তো এই বাড়িটার সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো তার জন্য মানে যেদিকে যাই সেদিকে নানান রকম কথা মনে পড়ে। এখানে যে বসে আছি এখানেরও অনেক কথা মনে উঠছে। তো বলতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো গল্পে গল্পে ভরা থাকবে, তো ভরা থাকবে। তো বাপের বাড়ি এসে একটু গল্প করি, তারপরে তো আবার যখন বাড়িতে যাব তখন কাজ বাজ শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা, আর তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো এখন করা যাক ব্রাশ। তো ওরা ভাত টাত খেয়ে নিচ্ছে আর রাগ করছে যে তুই এখনও ব্রাশ করিনি। তো চলো ব্রাশ করি, করে একবারে চলে যাচ্ছি। তো খাওয়া দাওয়া হবে রাত্রিনি, রাতের মাংসের তরকারি ছিল, সেই মাংসের তরকারিটা খাচ্ছি, আর ভাত করেছিল শুধু। আর দুপুরে কি হয়, তো মাছ শাক পাওয়া যাচ্ছে না মোটে, তো পুকুরে আজকে জাল বাইবো, তো যদি পাই তো অবশ্যই শেয়ার করবো। আর এই সাইডে দেখো কলা গাছগুলো কি সুন্দর লাগছে। আর আমাদের বাড়িটা না অনেক বড় ভিটে বাড়ি, আর এই সাইড শুধু মানে সবুজে সবুজে ভরা, তো খুব ভালো লাগে। তো এরকম সবুজের মধ্যে কার কার থাকতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো পরের ভিডিও আসছে, তো আমাদের বাড়ি কি কি মানে ফলের গাছ আছে আর কি কি গাছ আছে, তারপরে একটা ভিডিও আসছে, তো স্কিপ না করে দেখতে থাকো, চোখ রাখো, অনেক ভিডিও আসবে।
আমাদের সবাই খাবার হয়ে গেছে, আর আমার মাম্মাম না লাস্টে উঠেছে আর লাস্টে খাচ্ছে। এই দেখেন মামা খুব দুষ্টু হয়ে গেছে।
এই দেখো এটা হচ্ছে কিসের মাংস বলো তো, ক্যালভেটের মুরগির মাংস, কালকে নিয়ে এসেছিলাম। তো
কালকে না শক্ত, আমি শক্ত একটা ঠ্যাং ছিল না, টা ঠ্যাং খাইলাম, তা আমি দেখো এরকম করতেলাম আর শিরা গেছে চল গেছে মামার গায়ে।
তো এই ক্যালভেটের মাংসগুলো তো শক্ত হয়, ও খেতে পারছিল না।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আসছি,
দেখতে থাকো। বন্ধুরা, আমার মার বিড়ালটা পাশে যাচ্ছে না, দেখো কি করছে। ওর ওর ভাত দিয়েছি কিন্তু তাও পাশে হচ্ছে না আমার মার।
সকালের খাওয়ার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে অঙ্কিতার আমি দেখো শাক নিয়ে বসে পড়েছি, তো শাক বাছছি। তো চিংড়ি মাছ তো পাওয়া গেল না, তো শাকটা শুধু পেঁয়াজ রসুন একটু বেশি দিয়ে শাকটা ভাজা করব। আর
এইমাত্র শাকগুলো বেছে উঠলাম, এবার শাকগুলো পুকুরে ধুতে যাব। আর মাসি গেছে এখন রাস্তার দিকে মাছের খোঁজে, বলছে শাকটা কেটে একবার তুই সবজিগুলো কেটে রাখ, আমি বাজার আছে না যেখানে হাট বসেছিল কালকে ওখানটায় গেছে, যদি মাছ পাই। তো এই দেখো এখন আমি পুকুরে যাব শাক ধুতে, আর তারপরে ভাবছি মাসির অপেক্ষা না করে পুকুরে কয়েকটা জালের কেমন মারবো। আর আমাদের বাড়ি পুকুর না সাতটা পুকুর কিন্তু, তো আগের একটা ব্লগে বলেছিলাম তোমাদের, তো খারাপ তার কারণে তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। এখন একটু আমি ভাবছি জালের কেমন মারবো, তো দেখা যাক মাছ পড়ে কিনা। আর শীতের দিনে না মাছ মারাটা খুব কিন্তু কষ্টের, তো কনকনে ঠান্ডা আর এই উত্তরে হাওয়া। তো।
তো বন্ধুরা এই ব্লগটা অনেকটাই বড় হওয়ার কারণে এখানে এন্ড করছি। তো পরের ব্লগ আসছে, আমি পুকুরে নেমে মাছ মারছি, তো সেই ব্লগটা এর পরে আসবে, তো কেউ স্কিপ না করে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। আর এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট subscribe করে আমার পাশে থেকো। তো আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ। আর সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।